ফাইভ মিলিগ্রাম কেন আপনি সেবন করছেন কি জানেন? এটি আপনার কী উপকার করছে, কি ক্ষতি করছে হয়তো বা আপনি জানেন না। তাহলে চলেন চলুন এই ওষুধের গোপন তথ্যগুলো জেনে নেওয়া যাক। বেক্লো ফাইভ মিলিগ্রাম ট্যাবলেট কীভাবে কাজ করে? বেক্লো ফাইভ মিলিগ্রাম ট্যাবলেট একটি পেশি শিথিলকারী। এটি পেশির দৃঢ়তা বা খিঁচুনি উপশম করতে মস্তিষ্ক এবং মেরুদণ্ডের কাজ করে, পেশিগুলোর শক্তি বজায় রাখে। এটি ব্যথা উপশম করে এবং পেশিগুলির নড়াচড়া উন্নত করে। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে বেক্লো ফাইভ মিলিগ্রাম ট্যাবলেট ব্যবহার করা উচিত। বেক্লো ফাইভ মিলিগ্রাম ট্যাবলেটের ডোজ সমন্বয়ের প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। বেক্লো ফাইভ মিলিগ্রাম ট্যাবলেট অ্যালকোহলের সাথে অতিরিক্ত তন্দ্রা সৃষ্টি করতে পারে। যকৃত রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে বেক্লো ফাইভ মিলিগ্রাম ট্যাবলেট ব্যবহার করা উচিত। বেক্লো ফাইভ মিলিগ্রাম ট্যাবলেটের ডোজ সমন্বয়ের প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। বেক্লো ফাইভ মিলিগ্রাম ট্যাবলেট বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। মানব গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে এই ওষুধটি উল্লেখযোগ্য পরিমাণে বুকের দুধে প্রবেশ করে না এবং শিশুর জন্য ক্ষতিকারক নয়। বেক্লো ফাইভ মিলিগ্রাম ট্যাবলেট সতর্কতা হ্রাস করতে পারে, আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে বা আপনাকে ঘুম বা ও মাথা ঘোরা অনুভব করতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। বেক্লো ফাইভ মিলিগ্রাম ট্যাবলেট গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ অনিরাপদ। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, প্রাণী গবেষণায় বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার এটিকে নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি অধ্যয়ন করবেন। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। বেক্লো ফাইভ মিলিগ্রাম ট্যাবলেট পেশির অনমনীয়তা, টান এবং শক্ত হওয়া থেকে ত্রাণ প্রদান করে বা স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে এমন বিভিন্ন অবস্থার কারণে ঘটতে পারে। খাবারের সাথে বা পরে বা এক গ্লাস দুধের সাথে নিন। বেক্লো ফাইভ মিলিগ্রাম ট্যাবলেট মাথা ঘোরা বা ঘুমের কারণ হতে পারে। গাড়ি চালাবেন না বা একাগ্রতা প্রয়োজন এমন কিছু করবেন না যতক্ষণ না আপনি জানেন যে এটি কীভাবে আপনাকে প্রভাবিত করে। বেক্লো ফাইভ মিলিগ্রাম ট্যাবলেট গ্রহণ করার সময় অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি অতিরিক্ত তন্দ্রা সৃষ্টি করতে পারে। আপনি যদি গর্ভবতী হন, গর্ভধারণের পরিকল্পনা করছেন বা বুকে দুধ খাওয়াচ্ছেন, তাহলে আপনার ডাক্তারকে জানান। আপনার ডাক্তারের সাথে কথা না বলে হঠাৎ এটি বন্ধ করবেন না যদি আপনি এটি দীর্ঘদিন ধরে থাকেন।
কিভাবে ব্যবহার করবেন Beklo five milligram tablet? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। বেক্লো ফাইভ মিলিগ্রাম ট্যাবলেটকে খাবারের সাথে নিতে হয়। সাধারণভাবে আপনার উপসর্গ নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় ক্ষুদ্রতম পরিমাণ ব্যবহার করার চেষ্টা করা উচিত। সবচেয়ে কম সময়ের জন্য আপনার প্রয়োজনের সময়ে ওষুধটি নিয়মিত গ্রহণ করা উচিত। ডোজ মিস না করার চেষ্টা করুন, কারণ এটি ওষুধটি কম কার্যকর করে তুলবে। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো ক্লান্তি, দুর্বলতা, তন্দ্রা এবং মাথা ঘোরা। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষণগুলির মধ্যে কোনোটি দূরে না যায় বা খারাপ হয়ে যায়, তাহলে আপনাকে আপনার ডাক্তারকে জানাতে হবে। আপনার ডাক্তার লক্ষণগুলো প্রতিরোধ বা হ্রাস করার উপায়গুলো সুপারিশ করতে সক্ষম হতে পারে। এটি আপনার জন্য নিরাপদ তা নিশ্চিত করতে এই ওষুধটি গ্রহণ করার আগে আপনার কোনো চিকিৎসা শর্ত বা ব্যাধি থাকলে আপনার ডাক্তারকে জানান। আপনি যে অন্যান্য ওষুধগুলো ব্যবহার করছেন বা গ্রহণ করছেন সেগুলো আপনার ডাক্তারকেও জানাতে হবে। গর্ভবতী এবং বুকের দুধ খাওয়ানো মহিলাদের এই ওষুধটি ব্যবহার করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত।